হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের ভিডিওতে দেখাবো, আগেবারে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, অনেক বন্ধুদের রিকোয়েস্ট ছিল। তো দেখো এই যে Helix যে আছে এটা নিয়ে তোমাদের দেখিয়েছি অনেকবার, দুটো ভিডিও অলরেডি হচ্ছে দেওয়া আছে। তা সত্ত্বেও প্রবলেম হচ্ছে, আমি জানি না কি সমস্যা হচ্ছে বুঝতে, মানে আমি যে ধরনের ভিডিও বুঝিয়ে বলি বা দেখাই, আশা করি কেউ দেখায় না ইউটিউব চ্যানেলে। তো মানে বোঝবার প্রবলেম তো হবার কথা নয়, তা সত্ত্বেও জানি না কি সমস্যা, কার কি সমস্যা। তো আমি এটা লাস্ট এই বেনি নিয়ে দেখিয়ে দিচ্ছি, Helix নিয়ে, ঠিক আছে? Helix নিয়ে যে এটাই লাস্ট ভিডিও, কারণ অনেক সবার কমেন্ট আছে যে দাদা ডপ শেপের, তিলক শেপের যে গায়ে কিভাবে বেনি করব, তো সেটাই আজকে তোমাদের দেখাবো। তো তোমাদের শত প্রথমে বলে দিই যে আমার কিছুদিন ধরে মানে শরীরে প্রবলেম বলতে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। তোমরা জানো আমার এখানে ওয়েদারটা একটু শ্যুট করতে প্রবলেম হচ্ছে। বৃষ্টি বৃষ্টিতে কদিন ভে মানে ভিজে ফেলেছি, তো সেই কারণে জ্বর আসছে। ভিডিও করতে তো এমনি ভালো লাগছে না, প্লাস কাজেরও চাপ আছে, প্রেশার আছে, ইনস্টিটিউটের চাপ আছে, সব রকম নিয়ে চাপ আছে। তো আমার ইনস্টিটিউটের সময় দিতে হয়, তো মোটামুটি সব রকম মেনটেন করতে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো ভিডিও অনেকদিন দেওয়া হয়নি, শরীরটা খুবই খারাপ, তা সত্ত্বেও আমি অনেক দিন লেট হয়ে যাচ্ছে বলে আমি সিম্পল যেগুলো রিকোয়েস্ট থাকছে সেগুলো দিয়ে দিচ্ছি। আর যারা যারা যাদের ডিজাইন আমাকে করে দেখাতে হবে তাদের তাদের বলবো তোমরা মেম্বারশিপ নিয়ে নেওয়ার চেষ্টা করো, যে কেউ ব্যক্তি থাকো না কেন, তো তোমরা মেম্বারশিপ নিয়ে জয়েন নিয়ে মেম্বারশিপে জয়েন হয়ে যাও, আর তারপরে আমাকে ভিডিও পাঠাও, তারপরে আমি সেভাবে ভিডিও দেখানোর চেষ্টা করবো স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? অনেক সবাই মেম্বারশিপে আছে, আমি চেষ্টা করছি যার, হ্যাঁ সবাইকে বলে দিচ্ছি যে মেম্বারশিপে যারা জয়েন হচ্ছে মেম্বারশিপেই একমাত্র তারাই দেখতে পাবে, বাকি সবাই আদার্স যে আছে তারা কিন্তু মেম্বারশিপে দেখতে পাবে না। মেম্বারশিপের জন্য আলাদা ভিডিও দেওয়া হয়, আর এমনি সবার জন্য আলাদা দেওয়া হয়। তো যারা মেম্বারশিপ নেবে তারাই একমাত্র দেখতে পাবে সেই মেম্বারশিপের ভিডিও, বাকিরা দেখতে পাবে না, বারবার বলে রাখছি। তো সেই জন্যে তোমাদের বলবো, তোমাদেরই যাই কোনো কিছু রিকমেন্ড থাকুক না কেন, ডিজাইন করে দেওয়ার ভিডিও যদি দেখানোর থাকে আমাকে, তাহলে তোমরা অবশ্যই মেম্বারশিপে জয়েন হয়ে যাও। তারপরে তোমরা সেই মতোভাবে স্টেপ বাই স্টেপ আমি সবার ভিডিও করছি।
তো চলো আজকে তোমাদের ড্রপ শেপের নিয়ে তোমাদের বেনিটা দেখিয়ে দিই। শতপ্রথমে দেখো জেমস লোডার, আমি একটা মোটামুটি ড্রপ শেপ নিয়ে নিলাম। দেখো ড্রপ শেপের মধ্যে অনেক সব অনেক একটু সামথিং প্রবলেম আছে, সামথিং প্রবলেম সেটা তোমাদের বলে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি। এফ সিক্স Gem প্রোফাইল, এটা আমি পয়েন্ট সেটিংয়ের কলের তৈরি করে নিচ্ছি। ভিতরে পয়েন্ট পয়েন্ট ওয়ান এন্টার, বাইরের দিকে পয়েন্ট সিক্স ফাইভ এন্টার, ঠিক আছে। দেখো বোথ সাইডে আছে minus two point five enter, ঠিক আছে। আমি ফিলিট করে দিচ্ছি পয়েন্ট থ্রি এন্টার। দেখো ফিলিটের ক্ষেত্রে তোমাদের বলেছি অনেক, এটা বলে দিচ্ছি ভালোভাবে, আগে বলেছি কি আমার ঠিক মনে পড়ছে না। যদি কোনো জায়গায় ফিলিট করার হয়, যদি কোনো জায়গায় ফিলিট করা হয় দেখবে এরকম কাটা থাকে, ঠিক আছে। এরকম যদি কাটা দাগ থাকে এটাতেও তোমাদের মানে ক্লিক করতে হবে, এইটা যে আছে এটাতেও ক্লিক করতে হবে। যদি এইটাতে না সিলেক্ট করো, সিলেক্ট না করে যদি ফিলিট করো তাহলে কিন্তু ফিলিট হওয়ার চান্সটা কমই থাকবে, ফিলিট হবে না, ঠিক আছে। তো এটা মাথায় রাখবার চেষ্টা করবে তোমরা, বুঝে নাও ভালো করে। যদি কিছু জিনিস কোনো জায়গায় ফিলিট করবার হয়, যদি কাটা জায়গা থাকে, যদি একসাথে এই যেমন ভেতরেরটা দেখো একবারে নিয়ে নিল, আবার দেখে দিচ্ছি কন্ট্রোল জেড করে রাইট ক্লিক করে দেখো ফিলিট নিচ্ছি, দেখো এটা এক চান্সে জুড়ে গেল। কিন্তু এখানে দেখো দেখতে পাচ্ছ এখানে কাটা আছে, এখানে তোমাকে ক্লিক করতে হবে, তারপরেই কিন্তু ফিলিট নেবে। যদি এইখানটা যদি ক্লিক না করো, দুধারটা ক্লিক করলে কিন্তু ফিলিট নেবে না। এই হচ্ছে ব্যাপার। তো এটা তোমরা মাথায় রাখার চেষ্টা করবে, যেখানে যেখানে কাটা থাকবে সেখানেও তোমাদের ক্লিক করতে হবে, তবে এক চান্সে ফিলিট নেবে। দেখো এবারে বলে দিচ্ছি, এই যে ডব শেপের এখানে কিন্তু বেনির পাকটা আসবে না, বারবার বলছি। তোমরা যদি এক কীরকম আসবে তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এটা আমি পয়েন্ট ফাইভের এটা আমি পয়েন্ট ফাইভে নিলাম, মানে আমার টোটাল এক এম এম হবে। এটা দেখো বেনিতে যাচ্ছি, এই হেলিক্সে যাচ্ছি, ঠিক আছে। এখানটা দেখতে খারাপ লাগবে, এই যে এর যে ডগটা আছে দেখো দেখতে খারাপ লাগবে। আমার টার্ন আছে দেখো, টার্নস আছে চল্লিশটা, চল্লিশটা এই টার্ন আছে, এই যে এই টার্নগুলো, এটা আমি পাইপ পাইপ করবো এবারে পয়েন্ট থ্রি এন্টার এন্টার। দেখো এখানে দেখতে পাচ্ছ, এটা যদি কারোর চলে যায়, এটা যদি কারোর চলে যায়, দেখো এরকম যদি কারোর চলে যায় তাহলে তোমরা এরকম করতে পারো, ঠিক আছে। আর নাহলে কি করবে, অর্ধেক কেটে, এখানটা দেখো পুরোপুরি ডগ লাগছে না, এই যে দেখো এই যে ডগটা, এটা কিন্তু পুরোপুরি ডগ লাগছে না, এক পেসে ডগ লাগছে, ঠিক আছে। যদি কারোর এরকম না চলে তাহলে তোমরা কি করবে, এটাকে অর্ধেক কেটে নেবে, এই যে কার্ভটাকে অর্ধেক কেটে নেবে।
এই কার্ভটাকে অর্ধেক কেটে নেবে, নিয়ে কিন্তু তোমরা যতগুলো দেখো, আমি এটাকে তোমাদের কেটে দেখাচ্ছি। একদিকে কম বেশি হবে, যদি বারবার বলছি একদিকে কম বেশি হবে, একদিকে কম বেশি যদি কারো চলে যায় তাহলে তোমরা চালাবে, ঠিক আছে। যেখানে কাজ করবে, যার কাজ করবে তাদের যদি চলে তাহলে কিন্তু এরকম করবে, আর যদি না করো, যদি না করো তাহলে কিন্তু এভাবে করতে পারো। দেখো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা ডগটা আমি কেটে দিলাম, এটা থাক, আমি অন্য কালারে সিলেক্ট করে রাখছি। এই Helix সিলেক্ট করলাম, রাউন্ড কার্ভ সিলেক্ট, এই কার্ভটা নিয়ে আসছি। দেখো পাইপ করছি, অর্ধেক অর্ধেক কেটে দিতে পারো, অর্ধেক কেটে দিয়ে এটাকে মিরার করে দিতে পারো, ঠিক আছে। অর্ধেক কেটে দিয়ে এটাকে মিরার করতে পারো, তাহলে মিরার হবে। আর যদি মনে করো না এটা একদিকে চাই, তাহলে সেই মতনভাবে তোমরা কাজ করতে পারো। এখানে তোমরা বল নিয়ে নিতে পারো। যদি কারোর পারফেক্ট অ্যাকুরেট দুদিকে সমান চাই, ঠিক আছে, তাহলে তোমরা মানে সবার চলে, ঠিক আছে, ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। অর্ধেক কাপ নিলেও হতো এটা, আমি ডগটা কাটলাম, দুদিকে সমান চাই, অনেক অনেক সবার এরকমও আছে। শত প্রথমে সে যেটা দেখালাম সেটাও অনেক সবাই চলতে পারে, যা চলবে না তারা কিন্তু বিও গ্রিন স্প্লিট স্প্লিট করে কাটলাম, ঠিক আছে।
এটা তোমরা মিরার মারতে পারো। মিরার মারলে কিন্তু এইখানটা অন্যরকম হবে, কিন্তু প্রবলেম হবে না, দেখতে ভালো লাগবে। যা এরকম চলবে চলবে, যদি না চলে এখানটায় তোমাদের একটা বল দিয়ে দিতে হবে, বুঝতে পারছো? তাহলে এটা কি হয়, একটা ডগ বসে লাগবে। দেখাচ্ছি, zero enter point nine enter F six. দেখতে পাচ্ছ তোমরা এখানটা এই পজিশনটা, এটা এটার মধ্যে অনেক তফাৎ আছে। উল্টে নিলাম এটাকে, এটাকে নিচের দিকে রাখলাম। এখানে তো যেরকম পাত নিচে পাত দেওয়ার দরকার পড়ে সেরকম পাত দিয়ে দেবে। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, কোনো এক ভাই ওভেল নিয়ে কমেন্ট করেছিল ওভেলের গায়ে কীভাবে বেনি দেওয়া যায়। তো নিচে যেভাবে পাত দিতে হয় সেভাবে পাত নিয়ে নেওয়ার চেষ্টা করবে। দেখো এইটা এটার মধ্যে অনেক তফাৎ আছে, দেখাচ্ছি।
দেখো এখানে যদি তোমরা মনে করো একটা ছোট বল দিয়ে দিতে পারো, অসুবিধে নেই কিছু। মিরার যদি কারোর মানে দেখতে ভালো লাগা চাই, দেখতে ভালো হতে হবে বেনি, তাহলে কিন্তু তোমরা এরকম করবে, কোনো প্রবলেম হবে না, কোনো বুঝতে অসুবিধা হবে না বা খারাপও লাগবে না। এটা আর এটার মধ্যে তফাৎ দেখো, তোমরা বুঝতে পারবে তোমরা। আমি দেখো কোনটা দেখতে ভালো লাগছে তোমরাই কমেন্ট করে জানাবে আমাকে। বারবার বলে দিচ্ছি, তোমরা যদি মিরারে যদি বেনি করতে চাও তাহলে তোমরা অর্ধেক কার্ভ কেটে নিয়ে সেইভাবে অর্ধেক করবে। এখানটা যদি কারো সমস্যা না থাকে, সমস্যা না হওয়ারই কথা, যদি সমস্যা কারোর লাগে তাহলে এখানটা এরকম ধরনের একটা কিছু দিয়ে দিতে পারো, যেভাবে আমি দেখালাম। দেখো কোনো প্রবলেম হচ্ছে না এখানে। এখানেও তোমরা সেই মতনভাবে একটা এরকম বল নিয়ে দিয়ে দিতে পারো। এটা আর এটার মধ্যে ডিফারেন্স দেখো, এটা হচ্ছে মিরারে বেনি হয়েছে আর এটা হচ্ছে একই সাইডে ঘুরে এটা হয়েছে বলেই এটা এখানে পরিণত হয়েছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের আবারও বলছি, তোমরা সবাই জানো আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, তো সেই মতনভাবে আমি ভিডিও দিয়ে যাচ্ছি, যেরকম যা সময় পাচ্ছি দিয়ে যাচ্ছি। তোমরা বন্ধু বন্ধুদের বেশি করে শেয়ার করো, বেশি করে ফলো করার চেষ্টা করো। বেশি করে শেয়ার করতে এই জন্যই বারবার বলা, অনেকবার প্রায় ভিডিওতেই বলে থাকি, বেশি করে শেয়ার করলে আমার ভিডিও যদি তোমাদের হেল্প হয়ে থাকে, একটু অন্তত বিন্দুমাত্র যদি হেল্প হয়ে থাকে, তাহলে জানবে তোমাদের জন্য কারো হেল্প হচ্ছে। বারবার বলছি, তোমরা তোমাদের এটাই রিকোয়েস্ট করব, তোমরা বেশি বেশি বন্ধুদের শেয়ার করো। কারণ আমি যেভাবে ভিডিও দেখাচ্ছি, যেভাবে বুঝিয়ে দেখাই, কেউ ইউটিউব চ্যানেলে দেখাবে না, বোঝাবে না। এটাই হচ্ছে তফাৎ। আর আমার ইনস্টিটিউট নিয়ে আমি ব্যস্ত আছি, শরীরটা ভালো না সেটা তোমাদের আগে বললাম, ভিডিওর আগে বললাম। জ্বর আসছে বারে বারে, সেই কারণে সমস্যা হয়ে যাচ্ছে, কিছু ভালো লাগছে না। আর তোমাদের প্রত্যেকেই বলবো তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, বন্ধু বন্ধুদের একে অপরকে শেয়ার করো, যাতে সবার কাছে আমার চ্যানেল লিঙ্ক পৌঁছে যায়। আর যারা ঘরে বসে কাজ শিখতে চায়, মোটামুটি কোনো প্রবলেম হোক যাই হোক সেগুলো সলভ করতে পারবে, সেই কারণে বলা। আর যারা যারা আমার ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে চাও অবশ্যই সেভাবে যোগাযোগ করো। এখন ইউটিউব চ্যানেল থেকে আমি বেশিরভাগ টাইম দিচ্ছি আমার ইনস্টিটিউটে, বাকি আদার্স আমার ডিজাইনের কাজ আছে, সব রকম নিয়েই ব্যস্তর মধ্যে আছি, চাপের মধ্যে আছি, এই হচ্ছে ব্যাপার। তো অনেক কিছুই বললাম, অনেক কিছুই শেয়ার করলাম। তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। পাশে না থাকলে, সাপোর্ট না করলে আমার কিন্তু ভিডিও বানানো স্টপ হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে, বারবার বলছি। কারণ দেখো কি কাদের জন্য ভিডিও বানাবো, তোমাদের জন্য ভিডিও বানাবো। তোমরা যদি না সাপোর্ট করো, তোমরা যদি না পাশে থাকো, তোমরা যদি না ভিডিও দেখো, তাহলে কি হবে? ভিডিও বানাতে ভালো লাগবে কি? লাগবে না। সেই কারণে বলা, তোমরা বেশি করে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে যেও, যাতে আমি সেইভাবে তোমাদের সব রকম ভিডিও দেখিয়ে যেতে পারি। আমি সব ধরনের, আমি যতটা কাজ জানি তোমাদের আগের ভিডিওতে বলেছি, আমি যতটা কাজ জানি ততটা তোমাদের কাজ দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, তুলে ধরার চেষ্টা করবো। তোমরা বাড়িতে বসে ভিডিও দেখতে কাজ শিখতে পারো, এই হচ্ছে ব্যাপার। তো স্টেপ বাই স্টেপ কাজ শেখাচ্ছি, কিন্তু ব্যাপার হয়ে যাচ্ছে যে এখানে মনটা খারাপ হয়ে যাচ্ছে যে তোমরা ভিডিও দেখছো না, তোমরা বেশি বেশি শেয়ার করছো না, এটার জন্যই খারাপ লাগছে, তার তাছাড়া কিছু নয়। ঠিক আছে, আজকে ভিডিও বানাচ্ছি, তোমরা যদি না দেখো বা সাপোর্ট না করো, ভিডিও বানানো বন্ধ করে দেবো, তাতে আমার কোনো যায় আসে না। কিন্তু এটুকুই বলবো, তোমরা যদি ইউটিউব চ্যানেল দেখে যদি কাজ শিখতে চাও তাহলে সেই মতনভাবে বন্ধু বন্ধুদের শেয়ার করার চেষ্টা করো, আর ফলো করতে থাকো সবাই সবাইকে, সরি সবাইকে শেয়ার করতে থাকো আর ফলো করতে থাকো, ঠিক আছে। যেটুকুই সমস্যা হোক না কেন সমস্যা সমাধান হয়ে যাবে। আমার এই চ্যানেলে ভিডিও অনেক কিছু ভিডিও দেওয়া আছে, তোমরা যারা নতুন আছো তাদেরকেও বলছি যে সমস্ত সব রকম ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আর অনেক অনেক ধরনের ভিডিও আছে, একটু দেখে নেওয়ার চেষ্টা করো। আলাদা আলাদা করা আছে, প্লে লিস্ট করা আছে, সব রকম দেখার চেষ্টা করো যাতে প্রবলেম না হয় তোমাদের। এই হচ্ছে ব্যাপার। আমি চাই তোমাদের সবসময় ভালো হোক, আর ভালোটাই চাই, কারণ আমি যে ধরনের তুলে ধরি সব কিছু তথ্য, সব কিছু ইনফরমেশান দিয়ে থাকি বা সব কিছু দেখিয়ে থাকি, আশা করি মানে ক্যাডে বিশেষ করে বলছি, ক্যাডের ব্যাপারে তোমাদের কেউ বলবে না, এত ওপেনভাবে কেউ বলবে না। আর যেটা বেশিরভাগ চলছে ফ্রড চলছে, সেটাও তোমাদের বলেছি, আগেও অনেক বলেছি, এখন বলা কম করে দিচ্ছি, কারণ যেখানে ফ্রড বেশি সেখানে স্টুডেন্টরা ছুটে ছুটে যাচ্ছে, সেখান থেকে প্রবলেম, সেখানে প্রবলেম পড়ছে। যাই হোক, যে সমস্যা হচ্ছে তারা বুঝতে পারছে না, পরে সেটা বুঝতে পারছে যে হ্যাঁ প্রবলেমে পড়েছি বা আমরা কাজ শিখতে পারিনি, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, অনেক কিছু বকে ফেললাম, অনেক বন্ধুদের খারাপ লাগবে, অনেক বন্ধুদের ভালো লাগবে। যাই হোক, যাদের খারাপ লাগবে তাদের নিয়ে কোনো আমার মাথা ব্যথা নেই, কোনো যায় আসে না। আজকের ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.